আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে অর্ডার করতে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স দিতে হয় না, আপনারা পুরো টাকাটাই কিন্তু বোরকা হাতে পাওয়ার পরে দিতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনারা প্রশ্ন করেন যে বোরকা অর্ডার করতে কোনো ধরনের কোনো অ্যাডভান্স দিতে হবে কিনা। কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই আপনারা বোরকা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব। আপনারা রিসিভ করার সময় ভালো করে দেখে শুনে সব কিছু চেক করে তারপরে পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর আমাদের যে কোনো বোরকা আপনারা যদি পারচেস করেন তাহলে ঈদ উল আযহা উপলক্ষে প্রত্যেকটা বোরকাতে আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়া আমাদের বোরকা নিতে পারবেন এবং প্রত্যেকটা বোরকার সাথেই কিন্তু আপনারা এক সেট হাত ও পামোজা গিফট হিসাবে পাবেন। তো আজকে আপনাদেরকে এক খাস পর্দার একটি বোরকা দেখাবো, খুব ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা। বোরকার নাম হচ্ছে মানহা সেট। চার পার্টের এই বোরকাটি চলুন ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মানহা সেটের মূল ইনার, চমৎকার একটি ইনার পাবেন এবং সলিড ইনার। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। হাতা পাবেন শার্টিং হাতা এবং শার্টিংয়ের এই গোড়াটাতে, কফের গোড়াতে চমৎকার একটা কাজ কিন্তু সুন্দর কুচির কাজ করা হয়েছে, যেটার আউটলুকটা কিন্তু অসাধারণ দিচ্ছে এবং যথারীতি এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বোরকাটির ঘের যদি আপনাদেরকে দেখাই, ইনার দেখুন অনেক চওড়া একটা ঘের, অনেক চওড়া একটা ঘের আপনারা মানহা সেটের ইনারের সাথে পাবেন। ঘের চওড়া দেওয়ার মূল কারণ হচ্ছে খাস পর্দার জন্য সুন্দরভাবে মেনটেন হয়। কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। সেম টু সেম কাপড় যদি না হয় আপনারা রিটার্ন করে দিতে পারবেন কোনো ধরনের কোনো টাকা দেওয়া ছাড়াই। এই বোরকার সামনে কিন্তু জিপার রয়েছে, জিপার বাস চেন ইউজ করা হয়েছে। আর বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা সেটের সাথে থাকছে চমৎকার একটি কটি কোটি, ফুল বডি কাভারেজ একটা কোটি পাবেন। কোটির সামনে এবং পিছনে গলার কাছে কিন্তু রাফেল দেওয়া হয়েছে ঘন কোয়ান্টিটিতে, যেটা আউটলুকটা অসাধারণ দিচ্ছে। দুই পাশের শোল্ডারে কিন্তু আপনারা সুইংলেস পাবেন। সুইংলেস থাকার কারণে কিন্তু সহজে হাতটা আপনারা মুভ করতে পারবেন। আর এটা ফুল বডি কাভার করবে। কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। আর এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা সেটের সাথে আরও থাকছে চমৎকার একটু রেডি হিজাব। এই হিজাবটি পাবেন, এটাও ফুল বডি কাভারেজ একটা হিজাব এবং হিজাবের দুই পাশে কিন্তু সুইংলেস করা হয়েছে এবং এখানে লুপ সহ চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে, যেটা আউটলুকটা অসাধারণ আসছে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা কাপড়ের বিষয়টি আপনাদেরকে উল্লেখ করছি, কারণ আপনারা কাপড় নিয়ে অনেক বেশি কোশ্চেন করে থাকেন যে কাপড়টা ভালো হবে কিনা, যেমন দেখছি তেমন হবে কিনা। সেম টু সেম কাপড় যদি না হয় আপনারা বোরকার সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাদের একটা টাকাও দিতে হবে না। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
তিন পার্টের একটি চমৎকার নোজ নিকাব আপনারা মানহা সেটের সাথে পাবেন। দেখুন এই নোজ নিকাবটি কিন্তু আপনারা মানহা সেটের সাথে পাচ্ছেন, খুব চমৎকার। এটার মাঝখানের যে পার্টটা রয়েছে সেটা জর্জেটের একটা কাপড় দিয়ে এটা পার্টটা মাঝখানের পার্টটা দেওয়া হয়েছে। এই জর্জেটের পার্টটা দিয়ে আপনারা চমৎকারভাবে চোখটা ঢেকে রাখতে পারবেন। আর জর্জেটের কাপড় থাকাতে কিন্তু সহজেই আপনাদের মুখের চোখের ভিতরে বা ভিতরে বাতাস ঢুকতে পারবে এবং খুব সহজে আপনারা সামনে দেখতে পাবেন। তো এই পুরো সেটটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম সেম টু সেম কাপড় আপনারা পাবেন ইনশাআল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই পুরো মানহা সেটটি, চার পাটের মানহা সেটটি আপনারা নিতে পারবেন আঠাশশো টাকায়। আঠাশশো টাকায় পুরো সেটটি নিতে পারবেন। এটার সাথে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। ঈদ উল আযহা উপলক্ষে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং পাশাপাশি এই বোরকার সাথে কিন্তু আপনারা এক সেট হাত ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। এ সুযোগ সীমিত সময়ের জন্য, শুধুমাত্র ঈদ উল আজহার জন্য। সুতরাং স্টক স্টক আউট হওয়ার আগেই আপনারা আপনাদের পণ্যটি অর্ডার করে বুঝে নিন। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা খাস পর্দার পাশাপাশি একটু ডিফারেন্ট বা স্টাইলিশ আউটলুক চান, তাদের জন্য কিন্তু এই বোরকাটি পারফেক্ট একটি বোরকা হবে ইনশাআল্লাহ। তো এমন নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের বোরকার ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।